পাখি আমি যেন কি বসন্ত।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, আমরা দেখতাছি বর্তমান সমাজ এরকম খারাপ হয়ে গেছে যে কলেজ বা স্কুলে ছাত্ররা কি পড়তে যায় না, তারা কি করতে যায়, অকাম করতে যায়। তো গাইস, এই যে আমি স্ক্রিনে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, দেখেন একটা ক্লাস 9-10-এ পড়া বাচ্চা কি কুকাম করতে গেছে কলেজে, মানে স্কুলে গেছে। তো গাইস, আমরা কি করি, গার্জেন আছি যারা, তারা মানে স্টুডেন্ট বা ছাত্রদেরকে আমরা কি করি, স্কুলে পাঠাই বা স্কুলে মানে হয়তো আমরা দিয়ে আসি। তারপরে মানে কি হয়, স্কুলে যাওয়ার পরে তারা কোথায় থাকে, কি করে, কার লগে মানে পরকীয়া করতেছে, কার লগে খারাপ কাম করতেছে। তো গাইস, আমরা কিন্তু এটা ই করি না, লক্ষ্য করি না। কিন্তু গাইস, আমরা বেশিরভাগই দেখি বর্তমান সমাজ কি হয়েছে যে স্টুডেন্ট বেলেগের লগে, তার সমান বয়সের লগে পরকীয়া করতেছে, খারাপ কাম করতেছে, করার পরে কি হইতেছে, এই ভিডিওটা ভাইরাল হইতেছে। গাইস, তারা হয়তো জানে না যে এই খারাপ কাম করার পরে তাদের মানে ফিউচার কি হবে। তারা মানে নিজের মানে যেটা ফিজিক্যাল মানে চাহিদা, এই চাহিদা পূরণ করার জন্য আর কি লিপ্ত হইতেছে। বয়ফ্রেন্ডকে মানে পুরা মানে কি বলে ফুল সাপোর্ট করতেছে, মানে যা চাইতেছে বয়ফ্রেন্ড তাই দিয়ে দিতেছে। তার ফিউচারের কথা মানে ফিউচার যে তাদের বিয়ে হবো বা তাদের ভিডিও যে ভাইরাল হবো, এগুলা লক্ষ্য করে না। তো গাইস, মানে বর্তমান সমাজ মানে বহুত মানে বহুত খারাপ হয়ে গেছে। যাই হোক গাইস, মানে সবার ঘরে ছেলে মেয়ে ভাই বোন সবারই আছে। তো গাইস, আমরা আশা করি যাতে ফিউচারে এই খারাপ কামগুলো হয় তো কেউ জানি করে না বা কিছু মানে করার পরে ভিডিও ভাইরাল করে। তো গাইস, এটা হলো সবথেকে ভুল কাম, মানে খারাপ কাম একটা করছে বা ভুল একটা করছে, তারপরেও যে মানে আরও ভুল মানে ভিডিও ভাইরাল করে দেয়। তো এই ভিডিও ভাইরাল করার রিজনটা কি? তো ওগুলো বহুত খারাপ, ফিউচার যাতে কেউ করে না আশা করি। তো গাইস, আপনারা এই ভিডিওটা দেখে মানে অল্প ই নেন, এক্সপিরিয়েন্স নেন, যাতে এগুলা খারাপ কাম করার পরে মানে ভিডিওটা কীরকম করে দেখেন ভাইরাল হয়ে যায়। তো গাইস, মানে আরও আমার ভিডিও হয়তো যারা ছাত্র বা স্টুডেন্ট দেখবেন, দেখার পরে তোমরা হয়তো এগুলো খারাপ কাম আর করো না, বা করার পরে ভিডিও ভাইরাল মানে করাটা মানে আইনি একটা অপরাধ। তো আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পারছেন আমি কোন কী উদ্দেশ্য নিয়ে মানে আপনাদেরকে কি বললাম। তো ঠিক আছে গাইস, বাই বাই।
बहुत बहुत कम, मतलब बहुत कम। वो अभी दिखाने के लिए मना किया।
एक्सरसाइज करता हूँ, उसकी लाइफ में कोई तीसरा एम है यानी कि आप फ्यूल का एक मास्टर है सर, 26 में ऑल है उसको एनर्जी ट्रेनिंग सेंटर में सर, या एनी जो भी एनर्जी एक्स एनर्जी है।